আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আমাদের কাছে যে ইউজ ল্যাপটপের কালেকশনগুলো আছে এই ভিডিওতে দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর 2 প্রসেসর এবং 3 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 1 থেকে 2 ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 12.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায়। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এবং স্লিম একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 6000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসার ব্র্যান্ডের ল্যাপটপ গুগল কম। এই যে দেখেন গুগল কম, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্টেলের প্রসেসর এবং 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা নেট ব্রাউজিং করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3-র থার্ড জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা হলো আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সেলের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এটার প্রসেসরটা পেয়ে যাবেন আপনারা পেন্টিয়াম আর এর প্রসেসর, ইন্টেল আর প্রসেসর। এটা 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, কিবোর্ডের নিচে একটা ক্যামেরা এবং ডিসপ্লের উপর একটা ক্যামেরা। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 second জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 9,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু আপনার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের 11 জেনারেশনের প্রসেসর এবং 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 5 থেকে 6 ঘন্টার মতো পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 processor এবং 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,000 টাকা।
এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু দেখেন মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ, ফিনান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এসএ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।